ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাসলিমাস ডিরেকশনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আশা করি পুরো ভিডিওতে আমার পাশে থাকবেন। আজ 20 ফেব্রুয়ারি আমার বিদ্যালয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে আমার স্কুলে আমাদের টিএনও সাহেব, সমাজসেবা অধিদপ্তরের প্রধান, পুলিশ সুপার সহ অনেক গণ্যমান্য ব্যক্তি আমন্ত্রিত। আমাদের বিদ্যালয়ে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হবে এবং সম্মানিত লোকদের দৃষ্টি আকর্ষণ করা হবে যেন বিদ্যালয়ের সমস্যাগুলা তাড়াতাড়ি সমাধান করা হয়। এটা আমার বিদ্যালয়ের রাস্তা। এখানে রাস্তার পাশে একটা পুকুর আছে, যা বিদ্যালয়টিকে খুবই দৃষ্টিনন্দন লাগে। আমরা এবং আমাদের টিচাররা এবং ছাত্ররা মিলে আমরা বিদ্যালয়টাকে সাজিয়েছি। এটা হচ্ছে আমাদের এক পাশে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারির দেয়ালে বিভিন্ন পেন্টিং করা হয়েছে। এটা আমার বিদ্যালয়, চারতলা ভবন। মাঠে এখানে বড় একটা ফুলের আয়োজন করা হয়েছে, যা আমি এখন দেখাবো আপনাদের। এটা দেখুন, এই জিনিসটা আসলে সবাই পছন্দ করেছে। টিচার এবং বাচ্চাদের সহযোগিতায় এটি করা হয়েছে। এটা আমাদের হল রুমের পেছনের অংশ। এই যে হল রুমটাকে আমরা খুব সুন্দর করে ডেকোরেশন করেছি। যে এখানে বাচ্চারা বিভিন্ন ধরনের গান, হামদ, নাত, গজল এগুলো করতেছে অনুষ্ঠান শুরু হওয়ার আগে। যে আমাদের বিদ্যালয়টা এভাবে সাজানো হয়েছে খুব সুন্দর করে। সাউন্ড সিস্টেম সহ অন্যান্য যাবতীয় সব সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে অনুষ্ঠানের জন্য। এখানে সাউন্ড সিস্টেম, বাচ্চারা মনের মতো করে বিভিন্ন ধরনের আয়োজন করতেছে এখানে অনুষ্ঠান শুরুর আগে। যে এখানে একটা স্টেজ করা হয়েছে। স্টেজটা সবারই পছন্দ হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে ছোট পরিসরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
এখানে প্রাইমারি কিছু বাচ্চা আছে সামনে। আমাদের অনুষ্ঠান মানে ওদের অনুষ্ঠান। আমাদের সব অনুষ্ঠানে ওদেরকে আমরা রাখি একটা অংশ হিসেবে। মাঠে যে গোলাকার একটা কাজ করা হচ্ছে, এটার এখানে এখনও এটা শেষ হয়নি, প্রস্তুতি চলতেছে। এই যে এটা সবাই দোয়া করবেন আমাদের অনুষ্ঠানটা যেন সাফল্যমণ্ডিত হয়।